হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে জানি না কে কেমনভাবে আছো। তো সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর প্রচুর পরিমাণে জল খেয়েও ঘরেই থেকো। বেশি অকারণে রৌদ্রে যাওয়ার দরকার নেই, বাইরে বেরোনোর দরকার নেই। সোহাগদের তো অনলাইন ক্লাস হচ্ছে। তো দেখো আজকে হচ্ছে সোহাগের ক্যারাটে ক্লাসে, ক্যারাটে স্কুলে একটা দারুণ প্রোগ্রাম আছে। তো সেই ব্যাপারে তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই ভিডিওটা করেছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, লাস্ট অবধি দেখো। বিশেষ একটা অনুষ্ঠান, তো বিশেষ বিশেষ অতিথিরাও এসছেন। দেখো সব অতিথিরা ওখানে বসে আছেন এবং তাদের সম্মানের জন্য যথাযোগ্য ব্যবস্থা করা হয়েছে। আর ওনারা আমাদের ক্যারাটে ক্লাসে এই যে ম্যাটগুলো দেখছো, এই ম্যাটগুলো গিফট করেছেন। অনেক টাকার ম্যাট ওনারা গিফট করেছেন। তো ওনাদের জন্য আমরা একটা ছোটোখাটো অনুষ্ঠান রেখেছি। তো ওনাদেরকে welcome করা থেকে শুরু করে সমস্ত কিছু কী কী প্রোগ্রাম হয়েছে, সোহাগও এখানে বিশেষ বিশেষ প্রোগ্রাম করেছে। তো তোমরা দেখতে পাবে সেগুলো, তো দেখো লাস্ট অবধি। এখন আমাদের অতিথিদেরকে বরণ করে নেওয়া হচ্ছে ব্যাচ পরিয়ে এবং উত্তরীয় পরিয়ে। তো দেখো কয়েকজনকে ব্যাচ পরানো তোমাদেরকে দেখাচ্ছি। তো সম্পূর্ণটা দেখাতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, তো সেই জন্য সামান্য সামান্য করেই দেখাচ্ছি। বিশেষ করে সোহাগের প্রোগ্রামটা কিন্তু অবশ্যই দেখবে, ভিডিওর কোনো একখানেই দিয়েছি, তো তোমরা দেখে বলবে যে কেমন ও প্রোগ্রামটা করেছে। হ্যাঁ, তো দেখো আমাদের অতিথিদেরকে বরণ করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা অনুষ্ঠানটা শুরু করব। এখানে একটু একটু বাচ্চারা যে এত সুন্দর সুন্দর ভালো প্রোগ্রাম করেছে। এই দেখো সোহাগ বসে বসে দুষ্টুমি করছে। ও কিন্তু ইয়েলো বেল্ট পেয়ে গেছে। আগে প্রথমে হোয়াইট বেল্ট ভর্তি হয়েছিল, তারপর এখন ইয়েলো বেল্ট পেয়েছে। পরপর ধাপে ধাপে ওর প্রশিক্ষণের ওপরে বেস করে পরীক্ষা দিয়ে পরপর কিন্তু বেল্টগুলো পায়। যেমন এই মেয়েটা হচ্ছে ব্লু বেল্ট পেয়েছে। এরকম মানে সবাই আছে বিভিন্ন বেল্টের। এ আছে ব্রাউন বেল্ট, এই দেখো এ হচ্ছে এই ইয়েলো বেল্টের, আমার ছেলের সঙ্গেই আছে। তো এখানে কিছু ইয়োগা দেখাচ্ছে, তো তোমরা দেখো আমার তো দারুণ লেগেছে, এইটুকু বাচ্চা মেয়ে এত ভালো ভালো ব্যায়াম করে দেখাচ্ছে। তো দেখো এগুলো সবই কিন্তু সোহাগদেরকে শেখানো হয়। তো সবার প্রোগ্রাম দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি সংক্ষেপেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আর এই দারুণ ব্যায়ামগুলো করেছে, আর দেখে মনে হচ্ছে গায়ে কোনো হাড় নেই, একেবারে মাংস তুলতুল করছে। ভীষণ ভালো ব্যায়াম করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। ছোট ছোট বাচ্চাদের প্রোগ্রাম, আর তোমরা ভালো কিছু মানে উৎসাহিত করলে বা ভালো কমেন্ট করলে ওরাও একটু উৎসাহিত পাবে, কারণ ওরাও অনেকে ভিডিওটা দেখবে। <laughs> তো দেখো কি সুন্দর করছে।
এর সঙ্গে কিন্তু মিউজিক দেওয়া ছিল, প্রত্যেকটা কিন্তু মিউজিকের তালে তালেই করছিল, কিন্তু যেহেতু কপিরাইট ক্লেম চলে আসতে পারে, কপিরাইটের স্ট্রাইক আসতে পারে, সেই জন্য আমি ভিডিওগুলো মানে মিউট করে দিয়েছি ভয়েসটাকে, মিউজিকটাকে, আর আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো দেখো কত ভালো ব্যায়াম করছে। সব বাচ্চারাই কিছু না কিছু পারফরমেন্স করেছে, কবিতা আবৃত্তি ছিল, নৃত্য ছিল, তারপরে তোমার নানচাকু প্রদর্শন, লাঠি খেলা, বিভিন্ন রকম সব রকম প্রোগ্রামে কিন্তু ছোট ছোট করে আমি দেখিয়েছি। তো তুমি দেখো, দেখেছো কত হার্ড হার্ড যোগা করছে। দেখো ওরটা হয়ে গেছে। এরপরে কিন্তু একটা নৃত্যশিল্পী আসছে, ও কিন্তু ক্যারাটে শেখে, এখানে যোগা শেখে। তো ও একটা সুন্দর নৃত্য পরিদর্শন করছে। আমি মিউজিকটা এখানে বন্ধ রেখেছি, ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। এখানে করছে ফাগুন হাওয়ায় হাওয়ায়। তো দেখো সংক্ষেপে একটুখানি তোমাদেরকে দেখালাম। এরপরে একটা দেখো কাতা করে দেখাচ্ছে, এ ব্রাউন বেল্ট, এ কাতা করে দেখাচ্ছে। সংক্ষেপে দেখালাম। দেখো একটা মেয়ে কত সুন্দর কাতা করে দেখাচ্ছে। তো এরকম কিন্তু প্রত্যেকেই জানে, এখানে যারা যারাই বসে আছে ছোট বড় সবাই জানে স্টেপ বাই স্টেপ। তো দেখো এটা হয়ে গেছে। এবার আরেকটা ব্যায়াম দেখাচ্ছি, দেখো। এরপরে কিন্তু সোহাগের প্রোগ্রামটা আছে। যথেষ্ট গরমের মধ্যে এইসব প্রোগ্রাম করা ভীষণই কষ্টকর, তবুও এত সুন্দর সুন্দর পারফরমেন্স করেছে সবাই, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এটা কিন্তু সোহাগের এই ক্যারাটে স্কুলটা, এটা হচ্ছে খুঁড়িগাছি, সোনারপুর খুঁড়িগাছিতে ভারত সেবাশ্রম সংঘের মধ্যেই কিন্তু ক্যারাটে স্কুলটা। আর এখানেই শেখানো হয়, শনিবার রবিবার করে ক্লাস হয়। এগুলো কিন্তু আমি ছোটোবেলাতে অনেক ব্যায়ামই পারতাম, এইসবগুলোও পারতাম, কিন্তু এখন আর বেবি হয়ে যাওয়ার পরে এইসবগুলো আর একদমই পারি না। ছোটোবেলায় আমিও প্রচুর ব্যায়াম পারতাম, অনেকগুলো ডেলিভারির পরে অনেক ব্যায়ামই করা যায় না। না, আমাদের সোহাগ কিন্তু অনেক ব্যায়াম জানে, সোহাগও প্রচুর ব্যায়াম জানে। ওর ব্যায়ামের ভিডিও একদিন তোমাদেরকে দেখাবো, ক্যারাটের ভিডিও দেখাবো। তো এখানেও অনেকগুলো করেছে, তোমাদেরকে সেগুলোও শেয়ার করব। এখানে অবশ্য ব্যায়ামগুলো ও করেনি, এখানে ও অন্য অন্য কিছু করেছে। তো কি করেছে সেটাই তো সারপ্রাইজ, তো তোমরা দেখতে থাকো, তখন আমি বলে দেবো কি করেছে। এরপরেই কিন্তু ওর প্রোগ্রামটা আছে।
এইবার দেখো অপেক্ষায় সোহাগ দেখো কি করছে। ইয়েলো বেল্ট দেখতে পাচ্ছ ওকে? এই দেখো ইয়েলো বেল্ট পরে আছে। এবার দেখো পারফরমেন্সটা এবার দেখাচ্ছি। সব লাইন করে দাঁড়িয়েছে, দুই দিকে সব দলে ভাগ হয়ে যাবে। এই যে দেখো ওর বন্ধু এদিকে যাচ্ছে, ও ওইদিকে চলে যাচ্ছে। এবার শুরু হয়ে গেছে। একটা ত্রিভুজ টাইপের তৈরি করছে আর কি, জিমন্যাস্টিক টাইপের। এই যে সোহাগ কাঁধে উঠে গেল দিদিভাইয়ের। এই দেখো সোহাগ কিন্তু উঠেছে সিংহের পাশে ইয়েলো বেল্ট, দেখতে পাচ্ছ? সোহাগ লাফ দিয়ে পড়লো, দেখলে কেমন করে। হয়ে গেছে, এবার 3 নম্বরটা হবে, 2 নম্বরটা শেষ হলো। ছেলে মেয়েগুলো কিন্তু প্র্যাকটিস করার টাইম পায়নি, জাস্ট 3-4 বার প্র্যাকটিস করেছে, তার মধ্যে এত সুন্দর পারফরমেন্স করছে। এদের সোহাগ কিন্তু ভুলে গেছে ও পিঠে উঠতে হবে। ওই যে ও দাদাভাই পিঠে বসিয়ে দিল। এই দেখো কি সুন্দর করেছে, এটা কিন্তু 3 নম্বর স্টেপ। এবার দেখো 4 নম্বরটা করছে।
দেখো 4 নম্বরে কোথায় তুলে দিয়েছে দেখো ওকে, ভয়টাই নেই, দেখো কিভাবে দাঁড়িয়ে আছে। দেখো কি সুন্দর করেছে। সবাই প্রচুর হাততালি দিচ্ছে, প্রচুর হাততালি দিচ্ছে দেখো পেছন দিকে। এবার সোহাগকে নামিয়ে নিচ্ছে। দেখো সোহাগ কোথায় উঠে পড়েছে দেখো, এই যে দুজনের মাঝখানে ঘাড়ের ওপরে কোথায় উঠে পড়েছে দেখো। সোহাগ কিন্তু মাঝখানে, লোকেরা হাততালি দিচ্ছে, ও সেই দিকে তাকাচ্ছে। এটাই কিন্তু লাস্ট। দেখো সোহাগের পারফরমেন্স শেষ হয়ে গেল। কেমন লেগেছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবে। এই দেখো আর একটা কান চুলকাচ্ছে সামনে দাঁড়িয়ে। সবাই একসঙ্গে প্রণাম করছে, এরা এখনো বুঝতে পারিনি। এইবার চলে যাচ্ছে যে যার জায়গায়। এবার দেখো লাঠি ঘোরানো হচ্ছে, এরা কিন্তু ব্ল্যাক বেল্ট পেয়ে গেছে। এবার হচ্ছে লাঠি ঘোরাচ্ছে, দেখো দু হাতে লাঠি ঘোরাচ্ছে একসঙ্গে। প্রথমে এক হাতে করছিল, এবার দু হাতে দুটো লাঠি একসঙ্গে ঘোরাচ্ছে। দেখো কি স্পিডে দেখা যাচ্ছে না, দেখেছো? এবার দেখো নানচাকু ঘোরাচ্ছে, এটাও কিন্তু ব্ল্যাক বেল্ট টিচার। এই যে সবাই দারুণ পারফরমেন্স করেছে, খুব সুন্দর করেছে। এই যে এবার আর একজন নানচাকু ঘোরাচ্ছে। তো দেখো পারফরমেন্স কিন্তু শেষের পাতে। এবার একটু মানে যারা এসেছিলেন ওনারা একটু কিছু বক্তব্য দেবেন, দিয়ে কিন্তু এবার অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তো অনুষ্ঠান শেষের পথে পরে কিন্তু একটা দারুণ চমক আছে এখানে, সন্ধ্যা আরতিটা তোমাদেরকে দেখাবো। ভারত সেবাশ্রম সঙ্গে যে সন্ধ্যা আরতি হয়, খুব সুন্দর আয়োজন হয়। তো চলো তোমাদেরকে সেটাও শেয়ার করবো। অনুষ্ঠানের শেষ পর্বে সবাইকে কিন্তু ক্যাডবেরি বিতরণ করা হচ্ছে। ওনারা 40 টাকা দামের ডেয়ারি মিল্ক ক্যাডবেরি এনেছিলেন, ওনারা সবাইকে দিয়েছেন, বড় বাচ্চা সবাইকে দেওয়া হয়েছে। ওই যে সোহাগ দেখাচ্ছে, সবাইকে কিন্তু ক্যাডবেরি দিয়েছে। হ্যাঁ, তো দেখো এবার সবাই মিলে একসঙ্গে গ্রুপ ফটো উঠছে।
এই চুপ করে তাকাও।
সোহাগ তো গল্প করেই যাচ্ছে, ও ক্যারাটে করছে দেখো, একা একাই করে যাচ্ছে, সবাই চুপ করে বসে আছে, ও দুষ্টুমি করেই যাচ্ছে।
সোহাগ চুপ করে বসতে বলেছি।
এরপর দেখো সন্ধ্যা আরতি হচ্ছে।
এ এখানে আসো বাবা, এসো বাবা এসো। ও না, আমাকে ও আমার মাথা, আমার মাথা দিয়ে দিচ্ছে। ঠিক আছে বাবা, এসো না, এসো না, এসো না, এসো না, এ বাবা।
ভিডিওটা আজকে এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও বলছি, এই গরমে প্রচুর পরিমাণে জল খেও, আর বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে বেরিও না। খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না।